এবং অন্যান্য অতিথিবর্গ এখানে উপস্থিত আছেন, আর আপনারা সকলে জনতা জনার্দন এখানে উপস্থিত আছেন। আপনাদের সকলকে আমি শ্রদ্ধা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি বয়স্কদের। ইতিহাস প্রসিদ্ধ আমাদের লবণ সত্যাগ্রহের পীঠস্থান এই পিছাবনি। আমরা পিছিয়ে যাব না, আমরা পিছিয়ে যাব না, আমরা সামনের দিকে এগিয়ে যাব। কার বিরুদ্ধে আজকে আমরা কথা বলতে এসেছি? ভারতবর্ষের একটা সরকার চলছে, যে সরকারটা মানুষ বিরোধী সমস্ত কর্মসূচি গ্রহণ করেছে। নোটবন্দি, জিএসটি থেকে শুরু করে কালো টাকা উদ্ধারের নাম করে যে সরকারটা আজকে ভারতবর্ষের সাধারণ মানুষের উপর স্টিম রোলার চালিয়ে দিয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করে ব্রিগেডের 19শে জানুয়ারির সভাকে সফল করার তাগিদ নিয়ে এখানে পৌঁছেছি। আমরা পিছিয়ে যাব না, এই পিছাবনির মাটিকে শপথ নেওয়ার জন্য আমরা এসেছি। আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের প্রাণ পুরুষ, আমাদের তরুণ প্রজন্মের যিনি দিশা, আমাদের পরিবহন এবং পরিবেশ মন্ত্রী শুভেন্দু অধিকারীকে এই জায়গাটাকে আমাদের কাঁথি সাব ডিভিশনে চয়েস করার জন্য আমরা ধন্যবাদ জানাবো, আমরা কৃতজ্ঞতা জানাবো। আমাদের প্রিয় সঞ্চালক, আমাদের সকলের প্রিয় মানুষ কাঁথির পৌরপিতা সৌমেন্দু অধিকারী মহোদয়কে তার আপ্রাণ প্রচেষ্টার মধ্য দিয়ে এত বড় একটা জনসভার মধ্য দিয়ে পিছাবনির ঐতিহাসিক ইতিহাস প্রসিদ্ধ জায়গা থেকে শপথ নেওয়ার ব্যবস্থা সুষ্ঠুভাবে করেছেন। আমি সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কাছে একটি কথা বলতে চাইছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমাদের রাজনৈতিক দল 1998 সালে তৈরি হয়েছিল। সেদিনকে একটি কথা বলেছিলেন, আমরা রাজনীতির জন্য রাজনীতি করতে আসিনি, আমরা মানুষের কল্যাণের জন্য রাজনীতি করতে চাইছি। যে রাজনীতি মানুষের কল্যাণে ব্যবহৃত হয় না, সেই রাজনীতির কোনো দাম নেই। আজকে কেন্দ্রীয় সরকার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে লাল ফিতাটাকে পরিবর্তন করে যারা আজকে গেরুয়া ফিতায় রূপান্তরিত হয়েছেন, বিভিন্ন জায়গায় মানুষের স্বার্থ নিয়ে ছিনিমিনি খেলা করেছেন। দীর্ঘদিনের 34 বছরের জগদ্দল পাথর থেকে বাংলার আনাচে কানাচে সমস্ত মানুষের উপর অত্যাচার সংগঠিত করেছিলেন, আজকে জামা পরিবর্তন করে গেরুয়া শিবিরে পৌঁছেছেন। আর গেরুয়া শিবিরের কয়েকজন কর্তা ব্যক্তিত্ব নাটক তৈরি করে মানুষকে আজকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আর আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের তরুণ প্রজন্মের প্রতীক, আমাদের শুভেন্দু অধিকারীর ত্যাগ তিতিক্ষা আজকে নন্দীগ্রাম আন্দোলনকে সফলতার জায়গায় পৌঁছে, আজকে সিঙ্গুর আন্দোলনকে সফলতার জায়গায় পৌঁছে মানুষের দরবারে আজকে প্রকাশ করেছেন। বাংলার তৃণমূল কংগ্রেস আজকে শুধু উন্নয়নের জন্য, বাংলার মানুষের স্বার্থের জন্য কাজ করে। আর দিল্লি সরকার দিকে তাকিয়ে দেখুন, তারা কোনো কাজ করতে পারে না। মানুষের বিরুদ্ধে শুধু তাদের আইনটা প্রণয়ন করে যাচ্ছে। আজকে মায়েদের জন্য সমস্ত কর্মসূচি রাজ্য সরকার সাজিয়ে রেখেছেন। আজকে আমাদের প্রতি বঞ্চনা করছে দিল্লি সরকার, আমাদেরকে কোনো পয়সা অনুমোদন দেয় না।
পশ্চিমবঙ্গের কোনো ফান্ডে টাকা দেয় না, পশ্চিমবঙ্গ থেকে কোটি কোটি টাকা নিয়ে যায় আর পশ্চিমবঙ্গকে কোনো পয়সা দেয় না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, suvendu adhikari, চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে আমাদের মন্ত্রিসভা এত আর্থিক অনটনের মধ্য দিয়ে আমাদের সমস্ত কাজটা সম্পাদন করেছেন। মায়েদের জন্য সমস্ত কর্মসূচি প্রস্তুত আছে। আজকে শিক্ষা, স্বাস্থ্য থেকে আরম্ভ করে পানীয় জল, রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত দিকে সামনের দিকে এগিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ আজকে এনআরজিএস ভারতবর্ষের সারা জায়গায় পৌঁছে গেছে। লজ্জা করে না দিল্লির সরকার, কোন জায়গায় আছেন আপনারা? আর মানুষের সামনে এসে এখানে মানুষকে বিভ্রান্ত করে সামনের দিকে নিতে গিয়ে যান, কোন জায়গায় আছেন? আজকে মানুষের কাছে সেই স্পষ্ট বার্তা। আমরা চাই আগামী দিনে 19 তারিখ, 19শে জানুয়ারি আজকে শপথের জায়গা থেকে পিছাবনির ইতিহাস বিশুদ্ধ এই পীঠস্থান থেকে আমরা ঘুরে গিয়ে লাখো লাখো মানুষ নিয়ে আমরা ব্রিগেডে পৌঁছাবো। সেখানে আমরা প্রমাণ করে দেব আজকে ভারতবর্ষের বুকে বিজেপির কোনো ঠাঁই নাই, নরেন্দ্র মোদীর কোনো ঠাঁই নাই। আগামী লোকসভা নির্বাচনে তাদেরকে ছুড়ে ফেলে দিতে হবে, তাদেরকে সেই জায়গায় সলিল সমাধি করতে হবে। এই শপথ আজকে সভা থেকে নিতে হবে। আপনাদের সকলকে আমি বিনম্র প্রণাম জানিয়ে আমাদের এই এলাকায়, আমার নির্বাচিত এলাকায় সভা করার জন্য আমাদের দলীয় নেতৃত্ব, আমাদের সভাপতি শিশির অধিকারী মহোদয় সহ শুভেন্দুবাবু এবং আমাদের সৌমেন্দুবাবুকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আপনাদের সকলের শুভাশুভ কামনা করে আমি আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, শিশির অধিকারী জিন্দাবাদ, suvendu adhikari জিন্দাবাদ, চন্দ্রিমা ভট্টাচার্য জিন্দাবাদ, দিব্যেন্দু অধিকারী জিন্দাবাদ। সকলকে নমস্কার।
এখন আমরা বক্তব্য শুনে নেব আমাদের নেত্রী, পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী, মন্ত্রিসভার অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য, আমাদের প্রিয় বিধায়ক শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছ থেকে।
আজকের এই বিশাল জনসভা সঞ্চালন করছে কাঁথি পৌরসভার পৌরপ্রধান, আমার সন্তান সম, কিন্তু নিশ্চিতভাবে বলবো সম্মানীয় পৌরপ্রধান এত বড় একটি জনসভা সংগঠিত করেছে। আমার অনেক আশীর্বাদ সৌমেন্দুকে দিলাম। এখানে উপস্থিত আছেন আমাদের পরম শ্রদ্ধেয় মানুষ, যিনি শুধু পূর্ব মেদিনীপুরের নন, যিনি শুধু বাংলার নন, সারা ভারতবর্ষে বিভিন্ন উন্নয়নের পরিকল্পনার পথিকৃৎ পুরোধা সেই মানুষটি রয়েছেন সাংসদ শিশির অধিকারী মহাশয় এবং এই জেলার আমাদের দলের সম্মানীয় সভাপতি। এখানে উপস্থিত আছেন সাংসদ দিব্যেন্দু অধিকারী, অত্যন্ত দক্ষতার সঙ্গে এই এলাকা দক্ষিণ কাঁথি নেতৃত্ব দিয়েছে বিধায়ক হিসাবে তিনবার, এখন সাংসদ, এবং তারই ফেলে যাওয়া জায়গায় আপনারা আমাকে নির্বাচিত করেছেন। এখানে বনশ্রী আছেন উত্তর কাঁথির বিধায়ক, এখানে রঞ্জিত আছে খেজুরির বিধায়ক, মৃন্ময়দা রয়েছেন সভাপতি, সভাধিপতি রয়েছেন দেবব্রত দাস, এখানে আগের সভাপতি আমার অত্যন্ত প্রিয় সহকর্মী মধুরিমা আছে, অনেকে রয়েছেন মঞ্চে। কিন্তু সবার আগে আপনাদের আমি কুর্নিশ জানাই যারা পিছাবনিতে এসে এই সভাকে আবার একটি ঐতিহাসিক সভায় পরিণত করে এই আওয়াজ আবার তুলে দিয়েছেন। এই জেলা, এই জায়গা এখনো ঐতিহাসিক, এখনো ইতিহাসকে তৈরি করে, এখনো বলে আমি অন্যায়ের সাথে আপোষ করব না, আমি পিছাবো নি, আমি এগিয়ে যাব। এটা সেই সভা। আমি আপনাদের অনেক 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 আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। কিছুক্ষণের মধ্যেই এসে যাবে suvendu adhikari, পরিবেশের মন্ত্রী, পরিবহনের মন্ত্রী, পিছাবনিতে সভা করবে। এই যে তিনটি প, তার সাথে আরেকটি প সংযুক্ত করে বলবে, আমরা এখান থেকে কোথাও তো পিছাবো নেই, তোমাদের হটিয়ে পিছিয়ে দেব সারা ভারতবর্ষের থেকে। এই আওয়াজ তুলতে এখানে কিছুক্ষণের মধ্যেই হাজির হবে শুভেন্দু। আমি ধন্যবাদ জানাই আবার সৌমেন্দুকে এবং আমার দলীয় নেতৃত্বকে, তারা এই ঐতিহাসিক জায়গাতে আজকের এই সভা করবার সিদ্ধান্ত নিয়েছে বলে আমি এই এলাকার একজন সৈনিক হিসাবে, আমার দলের এবং আপনাদের নির্বাচিত বিধায়ক হিসাবে আমার পরম শ্রদ্ধা জানাই দলীয় নেতৃত্বকে। আমি বলতে চাই যে এটা ভারতবর্ষ, এই ভারতবর্ষ ঐক্যের গান গায়, এই ভারতবর্ষের সংবিধান ঐক্যের কথা বলে, সেই সংবিধানকে সামনে রেখে যারা ভারতবর্ষের ক্ষমতায় এসেছে তারা সেই সংবিধানকে একটা করে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখাচ্ছে। তার বিরুদ্ধে সরব হয়েছে বাংলা, সরব হয়েছেন আপনারা। তাই আজকে কারা বসেছে ক্ষমতায় আর কারা আবার ক্ষমতায় আসতে চায়, 19-এর ব্রিগেড আজকে প্রমাণ করে দেবে। বাংলা বলে দিচ্ছে, বাংলা বলে দিচ্ছে, বাংলা আওয়াজ তুলছে। সাম্প্রদায়িক শক্তির ভারতবর্ষে কোনো জায়গা নেই। তাই সেই বিভাজনের রাজনীতি যারা করে তাদের জায়গা ভারতবর্ষে হয় না। এই আওয়াজ তুলতে 19-এর ব্রিগেড। মমতা বন্দ্যোপাধ্যায় 19-এর ব্রিগেডের আগে অনেক ব্রিগেড করেছেন এবং প্রতি ব্রিগেড একটা নতুন করে ইতিহাস তৈরি করেছে, কিন্তু এই ব্রিগেড তার একটা অন্য মাত্রা আছে। এই ব্রিগেড থেকে সমস্ত বিরোধী দল ঐক্যবদ্ধ সুরে আজকে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আওয়াজ তুলবে আর নিয়ন্ত্রক শক্তি হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের আওয়াজকে তারা মেনে নিয়ে এখানে 19-এর ব্রিগেডে যোগদান করতে আসবে। ফলে এই ব্রিগেডের মাত্রা অন্যরকম। অনেকে বলেছিল এই বাংলায় তারা নাকি আসবে এবং বাংলাকে ছারখার করে দেবে, হয়নি তা। তাদের ইস্তাহারে অনেক কিছু বলেছিল। 2014-র নির্বাচন, শিশিরদা আছেন এখানে, 2014-র নির্বাচনের আগে ইস্তাহারে অনেক কিছু বলেছিল, কালো টাকা আনবে। দেখতে পেয়েছেন? দেখতে পেয়েছেন? 2000-এর নোট গোলাপি হয়েছে, 50-এর নোট নীল হয়েছে, 200-র নোট হলুদ হয়েছে, কিন্তু কালো টাকা আসেনি, কালো নোট দেখিনি আমরা বিদেশ থেকে আসতে। বরঞ্চ সেই নোটকে ভারতবর্ষ থেকে আমরা দেখেছি চৌকিদার দাঁড়িয়ে চৌকিদারি করছেন, জেগে জেগে ঘুমিয়ে আছেন, আর নীরব মোদীদের টাকা নিয়ে বেরিয়ে যেতে দেখেছি। আমরা সেই ভারতবর্ষ চেয়েছি নাকি? সেই ভারতবর্ষ উপহার দেবেন বলেছিলেন নাকি? সেই ভারতবর্ষ উপহার দেবেন যে ভারতবর্ষে আজকে সুবোধ কুমার সিং শুধু একজন পুলিশ অফিসার, একটা ইনভেস্টিগেটিং অফিসার একটা মামলায় তাকে পরিকল্পিত ভাবে খুন করা হলো। আমরা বলছি না, তার পরিবার বলছে, তার স্ত্রী বলছেন, তার সন্তানরা বলছেন, তার পরিবারের সদস্য, তার বোন বলছেন, পরিকল্পিতভাবে একটা হত্যা। কেন? কারণ আপনাদের মনে আছে যে একজনকে গণপিটুনিতে মৃত্যুবরণ করতে হয়েছিল, অভিযোগ ছিল তার ফ্রিজে নাকি গরুর মাংস রাখা হয়েছে, গোমাংস। আজকে সেই ইনভেস্টিগেটিং অফিসার তিনি সেই মাংস ফরেন্সিকে পাঠিয়েছিলেন, যেখানে প্রাথমিকভাবে প্রমাণ হয়েছিল সেটা গোমাংস নয়, তাই তার উপরে আঘাত হানতে হবে, তাকে শেষ করে দিতে হবে। এই ভারতবর্ষ আমরা চেয়েছিলাম। 2014 যখন এসেছিলেন বললেন আপকি বার মোদি সরকার, ঘর ঘর একেবারে মোদি সরকার। হলোটা কি? ভারতবর্ষের মানুষ পেলোটা কি? শুধু বিভাজন, শুধু অত্যাচার, শুধু অনাচার, শুধু অনৈক্যের সুর, আর অনেক দামামা শুনলাম, কিছুই হলো না। আজকে আমরা জিজ্ঞাসা করতে চাই, এই বিভাজনের রাজনীতি করে টেকা যায় ভারতবর্ষে? রথযাত্রা করবেন, কোথা থেকে রথযাত্রা করবেন সেটা আজকে প্রশ্ন চিহ্নর মুখে দাঁড়িয়ে আছে। আমি মহামান্য হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে, যে মামলা চলছে, আমি সে নিয়ে কোনো কথা বলতে চাই না, কিন্তু আমি বলতে চাই নিট ফলটা কি হলো? নিট ফল হলো 7 তারিখে রথ চলেনি, 9 তারিখে রথ চলবে না, আর 14 তারিখেও রথ চলবে না। অনেক আস্ফালন শুনেছি যে এখানে আসবেন আজকে শাহেন শাহ বাদশাহ, কিন্তু এসে উঠতে পারেনি, কারণ রাজ্যটা বাংলা এবং তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ওসব অনেক বড় বড় কথা আমরা শুনেছি। নিশ্চিতভাবে মহামান্য আদালত, সে যে স্তরের আদালত হোক, তাদের প্রতি সম্মান আমাদের আছে। আমরা শুধু জিজ্ঞাসা করতে চাই যে ওটা রথযাত্রা না বাসযাত্রা, ওটা কি? এখন তো হলো না। তো মেনেও যদি নি তর্কের খাতিরে যে কোনো একদিন হবে, এখন ঠান্ডার দিন, বাসের ব্যাটারি কিন্তু বসতে বসতে ঠান্ডা হয়ে যাবে, ও বাস আর চলবে না। সুতরাং ওই বাস এখন ঝাড়তে পুছতে হবে। আর ঘোড়া যারা চালাবে ওই বাসের রথ, তারা তো সব দিকে বিভক্ত, কে কোন সভায় যাবে, কে কার গলায় মালা পরাবে, কে কোন হোটেলে বসে থাকবে, ঐক্যবদ্ধ চেহারা আজকে যে রথে ঘোড়াদের নেই, তারা বাংলার মানুষের চালিত ঘোড়া রথ থামাবে, এ তাদের হিম্মতে কুলোবে না। তাই কার কাছে হিন্দুত্বের পাঠ দিতে হবে আমাদের? ওদের কাছে হিন্দুত্বের পাঠ দিতে হবে, জানতে হবে শিশির তাদের, ওদের কাছে হিন্দুত্বের পাঠ নিয়ে শিখতে হবে। আমরা জানি না সূর্য প্রণাম জবা কুসুমং সংকাশম কাশ্যপেয়ং মহাদ্রুতিং ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতোস্মি দিবাকরম। আমরা জানি না শিবের স্তোত্র সর্বরামং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আমরা জানি না মহাবিদ্যার 10টি মহাবিদ্যার নাম: কালী, তারা, মহাবিদ্যা, ষোড়শী, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা, বগলা, ধূমাবতী, মাতঙ্গিনী, কমলাত্মিকা। আমাদের তোমার কাছ থেকে শিখতে হবে। রাম যে দুর্গা থেকে শক্তি নিয়েছিলেন, সেই দুর্গাকে রেড রোডে কার্নিভাল থেকে বিশ্বের কাছে পৌঁছে দিয়েছেন যে সে আমার আপনার দুর্গা, বাংলার দুর্গা। সুতরাং আপনাদের কাছ থেকে আমাদের পাঠ নিতে হবে না। কেন মানুষ আসছেন? আমার আগে বক্তা বলছিল, কারণ আমার দুর্গা একাই মেটায় আমলাশোলের খিদে, আমার দুর্গা মাওবাদীদের একাই করেছে সিধে, আমার দুর্গা সবুজ সাথী বাংলার গ্রামে পাড়ায়, আমার দুর্গা যেখানে বিপদ সেখানেই হাত বাড়ায়, আমার দুর্গা কন্যাশ্রী রোখে কন্যার বিয়ে, আমার দুর্গা রোগ সারিয়েছে ফ্রিতে ওষুধ দিয়ে, আমার দুর্গা সহজ সরল তোমাদের হাসি পায়, আমার দুর্গা নেদারল্যান্ডসে ফার্স্ট প্রাইজ দিতে যায়, আমার দুর্গা যখন লড়ছে রোজ মৃত্যুর সাথে, বামেরা যখন মুন্ডু পুড়িয়ে মুন্ডর মালা গাঁথে, আমার দুর্গা হাজরার মোড়ে, আমার দুর্গা রক্ত লুকিয়েছিলে তখন কোথায় হাজার মোদির ভক্ত? আমার দুর্গা দীঘা kolkata সুন্দর করে তোলে, আমার দুর্গা যুব ভারতীর বিশ্বকাপের গোলে, আমার দুর্গা রাস্তা আলো, আমার দুর্গা জল, আমার দুর্গা জেলায় জেলায় উদ্বেল চঞ্চল, আমার দুর্গা তোমাদের কাছে হাসির বস্তু, তাই বস্তির মেয়ে পাহাড়ের ছেলে সবার দিদিকে চাই। বাংলা যখন খেত প্রিয় পুত্রের রক্ত মাখা ভাত, তোমরা কি জানো তাদের কতটা ঘুচেছে নিশির রাত? আমার দুর্গা জ্যান্ত আগুন, আমার দুর্গা নারী, সেই দুর্গার বাহন আমরা কামড় দিতেও পারি। আমার দুর্গা বারণ করেছে বদলানি না তাই, জয়ধ্বনিতে গগনে বাতাসে তার জয়গান গাই, সেই জয়গান থামাবার হিম্মত কারুর নেই। ভারতবর্ষে এমন শক্তি জন্মায়নি যে বাংলার এই দুর্গার জনগণের সেই জয়ধ্বনি কেউ আটকাবে। তাই আজকে আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। শিশিরদা আছেন, মাননীয় মন্ত্রী আসবেন। আপনাদের সকলকে আমার অনেক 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 শ্রদ্ধা। পিছাবনি এই জায়গা থেকে সবাই মিলে আসুন আমরা অঙ্গীকার করি 19-এর ব্রিগেডকে আমরা ইতিহাস শুধু নয়, সারা ভারতবর্ষ নয়, সারা বিশ্ব দেখবে যে এমন চেহারাটা বোধহয় আর কোথাও বিশ্বে হয় না। তাই তো এটা বাংলা, তাই তো আমরা সবার আগে, তাই তো আমরা যা ভাবি আজ প্রায় বলা যায় বিশ্বভাবে কাল। তাই সবাই ভালো থাকুন। আরো অনেক উন্নয়নের কথা বলে গেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, এখানে সভা করেছিলেন এবং আপনারা জানেন কত উন্নয়ন এখানে হচ্ছে। আমি তার বিস্তারিত ব্যাখ্যা আজকের সভা থেকে দিতে চাই না। আপনারা উন্নয়নকে উপভোগ করুন, উন্নয়নের স্বাদ গ্রহণ করুন, এটাই মাননীয় মুখ্যমন্ত্রী চান। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, শিশির অধিকারী জিন্দাবাদ, suvendu adhikari জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের নেত্রী, আমাদের প্রিয় দিদি, তার বক্তব্যের মাধ্যমে আমাদের সকলকে অনুপ্রাণিত করে আগামী দিনে বার্তা দেওয়ার জন্য। আমাদের মধ্যে আর কয়েক মিনিটের মধ্যেই আমাদের প্রিয় নেতা, যার ডাকে আজকে এখানে হাজারে হাজারে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক সমবেত হয়েছেন, সেই মাননীয় পরিবহন এবং পরিবেশ মন্ত্রী শ্রী suvendu adhikari মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হবেন। এখন আমরা বক্তব্য শুনে নেব তা আমাদের পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, মাননীয় সাংসদ, চেয়ারম্যান ডিএসডিএ, প্রাক্তন মন্ত্রী শিশির অধিকারী মহাশয়ের কাছ থেকে। তার আগে আমি মাইক তুলে দেব আমাদের সভাধিপতি দেবব্রত দাস মহাশয়ের হাতে।
আপনাদের সামনে আমাদের কর্মযজ্ঞের যিনি প্রধান পুরোধা পুরুষ মাননীয় শিশির অধিকারী মহোদয় বক্তব্য রাখবেন। তার আগেই ছোট্ট একটা সংক্ষিপ্ত অনুষ্ঠান। যারা বিজেপির পতাকা ধরে গত পঞ্চায়েত নির্বাচনে নির্বাচিত হয়েছিলেন তাদেরই কিছু নির্বাচিত পঞ্চায়েত সদস্য এবং নির্দল সদস্য, নির্দল যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তারা এখন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব, suvendu adhikari, শিশির অধিকারীর নেতৃত্বকে স্বাগত জানিয়ে, বাংলার উন্নয়নকে স্বাগত জানিয়ে আজকে দলে যোগ দিচ্ছেন। কালিন্দী গ্রাম পঞ্চায়েতে বিজেপি নির্বাচিত প্রতিনিধি হরিপদ মাইতি, পুরুষোত্তমপুর গ্রামসভার যিনি প্রার্থী ছিলেন গৌরাঙ্গ শাসমল মহোদয়, এবং আরো তাদের প্রায় 100 অনুগামী এখানে আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করছেন। তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি দলের পক্ষ থেকে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, mamata banerjee জিন্দাবাদ, suvendu adhikari জিন্দাবাদ, শিশির অধিকারী জিন্দাবাদ, বন্দে মাতরম। আমাদের দলে আরো যোগ দিচ্ছেন সাবিত্রাপুর দক্ষিণ গ্রামসভার নির্বাচিত প্রতিনিধি মানসী মণ্ডল এবং তার প্রায় 100 জন প্রতিনিধি, এবং সেই সঙ্গে আমাদের সঙ্গীতা জেনা নির্দল হিসাবে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছিলেন তিনিও আজকে মঞ্চে আমাদের দলের সভাপতি আমাদের কান্ডারি শিশির অধিকারীর হাত থেকে পতাকা গ্রহণ করে আমাদের দলে যোগদান করছেন। কোথায় সঙ্গীতা জানাকে পতাকা দিয়ে?